আজকে আমরা বর্ণ বিশ্লেষণ শিখব। আর বর্ণ বিশ্লেষণ শিখতে গেলেই শুরুতে আমাদের স্বরচিহ্নগুলো জেনে নিতে হবে। তোমরা অনেকেই স্বরচিহ্নগুলো জানো, তারপরেও আমি আবার একটু তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। দেখো, আতে হয় আকার, হ্রস্বইতে হয় হ্রস্বইকার, দীর্ঘইতে হয় দীর্ঘিকার, হ্রস্বতে হয় হ্রস্বকার, দীর্ঘতে হয় দীর্ঘকার, রিতে হয় রিকার, এতে হয় একার, ঐতে হয় ঐকার, ওতে হয় ওকার এবং ওতে হয় ঔকার। কিন্তু দেখো এখানে ওয়ার কিন্তু কোনো কার নেই। তাহলে ওয়াকে আমরা কখন ব্যবহার করব? কোনো শব্দের মধ্যে বর্ণের সাথে যখন কোনো স্বরচিহ্ন থাকবে না তখনই আমরা অ ব্যবহার করব। কিছু উদাহরণ দেখলে তোমরা পরিষ্কার হয়ে যাবে। প্রথমে আমরা এটা দেখব খাতা। তাহলে দেখো খয়ের সাথে আ রয়েছে, তাহলে খ যোগ আ, আকার লিখতে হলে আমাদের আ আসবে, এরপরে আছে ত, তার সাথে আবার আকার রয়েছে, তাহলে এখানেও আরেকটা আসবে, হলো খাতা। আর নিচে এই যে আমরা চিহ্নটা ব্যবহার করছি এটাকে তোমরা হসন্তা বলবে। কলম লিখতে হলে কর সাথে কোনো স্বর চিহ্ন নেই, তাহলে আমরা কর সাথে একটা অ আনবো, কারণ ক উচ্চারণ করতে গেলে কিন্তু দেখো ক সাথে একটা অ রয়েছে, ক। ব্যঞ্জন বর্ণ, বেশিরভাগ ব্যঞ্জন বর্ণের সাথে দেখো অ শব্দটি যুক্ত, যেমন কর সাথে ক যোগ অ, ক, আমরা কটা যদি উচ্চারণ করি ক, শেষে একটা অ উচ্চারণ হয়, তেমনি যদি খ উচ্চারণ করি তাহলে খর শেষেও একটা অ উচ্চারণ হয়। যদি প উচ্চারণ করি পর সাথে একটি অ উচ্চারণ হয়। তাহলে বেশিরভাগ ব্যঞ্জন বর্ণের শেষেই কিন্তু অ উচ্চারণ হয়। তাই এইসব ব্যঞ্জন বর্ণগুলোকে যখন আমরা বর্ণ বিশ্লেষণ করব এবং তার উপরে যখন কোনো স্বর চিহ্ন না থাকবে তখন আমরা অ ব্যবহার করব। তাহলে এটা দেখো ক যোগ অ যোগ ল, লর সাথেও কোনো স্বর চিহ্ন নেই, তাহলে একটা অ আসবে যোগ মো, শেষে কিন্তু এখানে আর অ দেওয়ার দরকার নেই। কিন্তু যদি এ ধরনের একটা শব্দ লিখি আমরা মন্দ, দেখো তাহলে এখানে কি হবে, মো যোগ অ যোগ দন্তান্ন যোগ দ যোগ, এখানে কিন্তু একটা অ দিতে হবে। দেখো মন্দ শব্দটি উচ্চারণ করতে গেলেই কিন্তু আমাদের একটা শেষে অ উচ্চারিত হচ্ছে, মন্দ, সেই জন্য এখানে আমাদের একটা অ দিতে হবে। কিন্তু আগের শব্দটিতে কলম, এখানে মোটা কিন্তু শর্ট উচ্চারণ হচ্ছে। ক্লাস 3 বা 4-এর ছাত্রছাত্রীদের এই নিয়মে করলেই তোমাদের বর্ণ বিশ্লেষণ হয়ে যাবে। আমি আরও একটি এই ধরনের শব্দ লিখছি, ছন্দ। এটাকে বর্ণ বিশ্লেষণ করলে কি হবে? তাহলে ছ যোগ অ, ছর সাথে কিন্তু কোনো স্বরচিহ্ন নেই তাই অ আসবে, যোগ দন্তান্ন যোগ দ যোগ অ, এখানেও কিন্তু অ আসবে, ছন্দ, শেষে কিন্তু অ উচ্চারিত হচ্ছে। এছাড়াও কিছু বিষয় তোমাদের জানতে হবে, যেমন যদি কোথাও কোনো শব্দের শেষে এরকম রেপ আসে, কয় রেপ, এরকম রেপ আসলে কি হবে? সেক্ষেত্রে র তোমাদের আগে আনতে হবে, র যোগ ক, সেই বর্ণটি যদি কর উপরে থাকে ক, যদি পর উপরে থাকে প, তেমনি যদি র ফলা থাকে তাহলে কি করবে? সেক্ষেত্রে কিন্তু রটা পরে আসবে। তেমনি যদি জ ফলা থাকে তাহলে কি করবে? ক যোগ অন্তুজ। আর যদি কোথাও ক্ষীয় থাকে তাহলে ক যোগ মধ্যাহ্নস্ব। তাহলে এই সংক্রান্ত আমরা দু একটা উদাহরণ দেখি। রেপ দিয়ে যদি আমরা কোনো একটা শব্দ লিখি দন্তুস্ব ময় পয় কয় রেপ সম্পর্ক, এটাকে যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি কি হবে? দন্তুস্ব যোগ, দেখো দন্তুস্বর সাথে কোনো স্বরচিহ্ন নেই তাহলে কি আসবে? অ আসবে, যোগ মো রয়েছে প রয়েছে, যুক্ত বর্ণের সবসময় উপরের অক্ষরটে আগে আসবে, মো যোগ প যোগ কয় রেপ রয়েছে, তাহলে রেপ থাকলে কি বলেছি রটা আগে আসবে, তাহলে র যোগ ক। এবার কয়রা ফলা দিয়ে একটা উদাহরণ দেখি, ক্রমিক। ক্রমিককে বর্ণ বিশ্লেষণ করলে কি হবে? কয় র ফলা রয়েছে তাহলে ক যোগ র, দেখো এখানে কিন্তু র ফলা করতে গেলে আমাদের রটা পরে দিতে হবে, আর রেপ করতে হলে রটা আগে দিতে হবে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে সবসময়। তাহলে কয় র ফলা হলো। এবার ময় রশ্মি, তাহলে ম যোগ রস্যিকার আসে কোন অক্ষরে? রস্যইতে, ম যোগ রস্যই যোগ ক। এবার জ ফলা দিয়ে একটা উদাহরণ দেখো, ধরো ব্যাগ, বয়জাফলা আকার গ ব্যাগ, তাহলে কি হবে? ব যোগ অন্তর্য যোগ আকার রয়েছে, জফলার জন্য অন্তর্য আসলো, আকারের জন্য আ আসবে, যোগ গ। আর ক্ষীয় দিয়ে কি হবে? ক্ষীয় দিয়ে ধরো পরীক্ষা, পরীক্ষা একটা শব্দ, এটাকে আমরা বর্ণ বিশ্লেষণ করলে কি হবে? পর সাথে কোনো স্বরচিহ্ন নেই, তাহলে প যোগ অ, রয় দীর্ঘি রয়েছে, র যোগ দীর্ঘই হবে, দীর্ঘইতে দীর্ঘিকার, আর এখানে ক্ষীয় আঁকা, ক্ষীয় লিখতে গেলে আমাদের কি করতে হবে? ক যোগ মধ্যানুস্বর করতে হবে, তাহলে ক যোগ মধ্যানুস্বর, তার আবার আকার রয়েছে, তার মানে আ আসবে। আরও একটা উদাহরণ দেখো, চন্দ্রবিন্দুরের ব্যবহার দেখো, যেমন আঁচল, আঁচল, এক্ষেত্রে কি হবে? এখানে আ রয়েছে, আ বসলো, তারপরে চন্দ্রবিন্দু রয়েছে, তাহলে চন্দ্রবিন্দু বসাতে হবে, যোগ চ রয়েছে, চর সাথে কোনো স্বরচিহ্ন নেই, তাহলে আমরা এখানে অ ব্যবহার করব, যোগ ল, আঁচল। যদি কাকন লিখি, কাকনকে যদি বর্ণ বিশ্লেষণ করি কি হবে? তাহলে ক যোগ চন্দ্রবিন্দুটা আগে আসবে, তারপরে কিন্তু আকার আসবে, ক যোগ চন্দ্রবিন্দুর যোগ এই আ যোগ মাঝখানের এই ক, এর সাথে কোনো স্বরচিহ্ন নেই, তাহলে অ আসবে, যোগ দন্তান্ন। এখানে আমি অল্প কয়েকটা উদাহরণের মাধ্যমে সব ধরনের শব্দই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন তোমাদের যত বড় শব্দই আসুক না কেন বা কঠিন শব্দ আসুক, এই নিয়মটা ফলো করলেই তোমরা বর্ণ বিশ্লেষণ করে ফেলতে পারবে।